25, 24, 23, 22,000 টাকা। অল ওয়েস্ট বেঙ্গল দাদা চ্যালেঞ্জ করে বলছি, কেউ দিয়ে দেখাও দাদা।
22,000 টাকা। নাম্বার প্লেট খুলে দিলে তোমাদের নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে।
7 মাস থেকে 8 মাস বয়স, আজকের জন্য অটোমোবাইলস নাকি ট্যাঙ্কিতে হাত দিলে অন্য ডিলারদের সমস্যা হয়, সরাসরি চালাবে 22,000 টাকা।
মন্ডল করে দেবো। কত?
22, 26, 25, 24, 23, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 5 litre petrol.
কত? NS 125 E20 variant
E20 model 27 সরাসরি নিয়ে যাবে 24,000 টাকা দাদা, 24,000 টাকা গাড়ি নিয়ে।
24,000 টাকা। বন্ধুরা ফাইনালি অনেক দিন পর চলে এসেছি সেই ব্র্যান্ড মন্ডল অটোমোবাইল তোমাদের ডিমান্ডে। তো মন্ডল অটোমোবাইলে তোমরা সবসময় জানো এখানে সস্তা দামে ভালো গাড়ি আর এবং তোমাদের যে কোনো ডিমান্ডেবল গাড়িও পূরণ করা হয়। আজকের কালেকশনে দেখাবো প্রায় 100+ স্টক, কি কি গাড়ি রয়েছে, কি কি অফার রয়েছে। আর সবসময় জানো যে অফার মানেই মন্ডল অটোমোবাইল, আর মন্ডল অটোমোবাইল মানেই অফার। তো অফারের গাড়ি, অফার কোন গাড়ির উপরে কি ডিসকাউন্ট আছে, কি দাম রয়েছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, চলো কালেকশন স্টার্ট করা যাক। তো পেয়ে গেছি লালটুদাকে। লালটুদা কেমন আছে বলো?
Welcome Mondal automobiles এর অডিয়েন্স আর welcome অভিদার অডিয়েন্স। তো যে সমস্ত ভিউয়ার্সরা আশা করছে কম বাজেটে গাড়ি চালাবে, আমার অডিয়েন্সরা, দাদার অডিয়েন্সরা, তাদের জন্য কিন্তু আজকের বহুত একটা মজাদার ভিডিও, বহুত মজাদার ভিডিও।
একদম। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির ওপরে ডিসকাউন্ট। আর আজকের গাড়ি দেখাবো দাদা, যদি কেউ বলে যে দাদা লালটু দা স্টক কোথায় গেল, স্টক নেই কেন, দাদা ভুল হবে দাদা। আপনাদের একটা নতুন সারপ্রাইজ দেবো, নতুন জায়গায় একটা ভিডিও দেখাবো। তো আজকের জন্য স্পেশাল ভাবে নতুন কিছু হবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর প্রচুর অফার থাকবে, প্রচুর ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। আর আরেকটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলছি, ফার্স্ট আসতে হবে কিন্তু আমাদের শিয়ালদা। যারা বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি শিয়ালদাতে আসতে হবে। শিয়ালদাতে আসার পরে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। প্রপার জয়নগর, এটা জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে কাউকে দেখাবে, বাচ্চা থেকে বড়দের যাকে জিজ্ঞাসা করবে যে কেউ দেখিয়ে দেবে। আর মন্ডল অটোমোবাইল যাকে বলবে দাদা সেকেন্ড হ্যান্ড শোরুম বলবেন, অবশ্যই দেখাবে। কারণ যেহেতু মন্ডল অটোমোবাইল দুটো আছে জয়নগরে, একটা নতুন আছে আমাদের আর আরেকটা সেকেন্ড হ্যান্ড, সেই হিসাবে দাদা।
সেকেন্ড হ্যান্ড
আর যে সমস্ত ভিউয়ার্সরা লক্ষ্মীকান্তপুর তাছাড়া নামখানা সাগর থেকে আসছে, কলকাতার গাড়ি ধরলে তো জয়নগর প্রপারে আসলেই পেয়ে যাবে।
জয়নগর প্রপার, আর যে জয়নগরের মহাবিখ্যাত
কালেকশন দাদা আজকের আমার হিউজ কালেকশন আছে দাদা। গাড়ির ইন্ট্রোটা বড় করবো না দাদা, কালেকশন বাইরে থেকে প্রথম শুরু করবো দাদা। আমার ইয়াং বন্ধু, ইয়াং জেনারেশনদের জন্য হন্ডা হর্নেট গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি জেনুইন গাড়ি দাদা একদম।
হন্ডা হর্নেট গাড়ি কিন্তু ইয়ং ছেলেদের প্রচুর ডিমান্ড।
প্রত্যেকটা গাড়ির ওপরে দাদা একটাই কথা বলবো, মন্ডল অটোমোবাইলস মানে 10,000 দাম বাড়িয়ে 10,000 দাম কমায় না, সব আমার জন্য প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হবে, তাছাড়া তার সঙ্গে প্রচুর অফার থাকবে।
নাম্বার প্লেটও তোমাদের শো করিয়ে দিচ্ছে, প্রকৃত দাম উপর দিয়ে ডিসকাউন্ট
আজকের জন্য এরকম সুপার মিন সুপার ডুপার গাড়ি সরাসরি দাদা মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে এরকম সুন্দর গাড়ি। কি দামে দাদা?
কত?
45,000 টাকা।
45
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date দেবো। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করে দেবে।
44,000-এ এরকম সুন্দর গাড়ি দেখাবো। গাড়ি দেখো
হন্ডার হর্নেট। নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং,
একদম মাইলেজের রাজা দাদা, মাইলেজ খুব ভালো, এরকম সুন্দর গাড়ি আছে দাদা, হন্ডা সাইন গাড়ি। তো আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি, সরাসরি আস্কিং প্রাইস থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে মাত্র 38,000 টাকা।
কত? 38,
37, 36 মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা।
35
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে।
থাকছে।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার মন্ডল অটোমোবাইলস করেনি কারোর সঙ্গে, আজও করতে দেবে না।
হন্ডা স্টানার দেবে না
সরাসরি আজকের জন্য সুপার মিন কন্ডিশনের কম বাজেটে যারা গাড়ি খুঁজছে আজকে দেখাবো, তাদের কথাও মন্ডল অটোমোবাইলস চিন্তা করে।
ভাবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দাদা দেখাবো কি দামে?
কি দামে দিচ্ছ বলো?
সরাসরি এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা।
32,
31, 30 মন্ডল অটোমোবাইলস মানে 28,000।
28
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, মানে ওয়েস্ট বেঙ্গলে আনাচে কানাচে যেখানেই বলবে মন্ডল অটোমোবাইলস ডেলিভারি করে দেখাবে।
ডেলিভারি ফ্রি করে দেবে নাকি?
একদম দাদা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডেলিভারি ফ্রি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 28 নয়, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকায় করে দেবো।
27,000 টাকা।
আরো একটা দাদা গাড়ি দেখাবো, একদম দাদা স্টানার একদম দাদা ইয়েলোর ওপরে ব্ল্যাকের কম্বিনেশন।
সেম গাড়ি, কালার ভেরিয়েন্টটা আলাদা রয়েছে।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে একদম দাদা, মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে সর্বদাই প্রত্যেকটা গাড়ির সঙ্গে 1 ইয়ার্স করে ইঞ্জিন ওয়ারান্টি, 1 ইয়ার্স মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই থাকবে।
মন্ডল অটোমোবাইল কোনোদিনই হয় না ওটা।
সুপার মিন কন্ডিশনের সুপার গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র 33,000 টাকা।
33,
33,000-এ এরকম সুন্দর গাড়ি করে দেবো। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, সরাসরি 30,000 টাকায় করে দেবো।
30,
30,000, 29, 28। আর মন্ডল অটোমোবাইলস মানে অফারের জায়গা, সেই হিসেবে এরকম সুন্দর গাড়ি 27,000 টাকায় করে দেবো।
27,000।
আমার মা বোনেদের কিছু কালেকশন এখানে আছে, আর কিছু কালেকশন বলেছিলাম না সারপ্রাইজ দেবো, সেই হিসাবে দেবো দাদা।
নেক্সট রয়েছে
আজকের জন্য আমার মা বোনেদের কালেকশন এখানে 2023-এর অ্যাক্টিভা
নতুন গাড়ির সঙ্গে তো কম্পেয়ার করা যাবে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখা যাচ্ছে।
125, একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে দাদা। অ্যাক্টিভা 125 একদম কোনো কথা হবে না দাদা, জেনুইন গাড়ি, প্রত্যেকটা গাড়ির পেপারও কমপ্লিট পাবে।
আর মন্ডল অটোমোবাইলের গাড়ি মানেই কিন্তু অল পেপার কমপ্লিট।
এরকম সুপার মিন কন্ডিশনের BS6 এর অ্যাক্টিভা 6G 125 সরাসরি আস্কিং প্রাইস থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে সরাসরি 56,000 টাকা।
56,000 তো সবাই দিচ্ছে তো,
55, 54, 53 মন্ডল অটোমোবাইলস মানে 52,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল আর ফুল ট্যাঙ্ক তেল। আমার মা বোনেদের যে গাড়িগুলো পারচেস করবে, যত স্কুটির কালেকশন আছে সমস্ত স্কুটির কালেকশনের সঙ্গে থাকবে ফুল ট্যাঙ্ক তেল। তার সঙ্গে থাকছে দাদা যারা অনলাইন বুকিং করছে ড্রাইভিং লাইসেন্স।
ফুল ট্যাঙ্ক পেট্রোল,
আর তাছাড়াও আমি কথা দিচ্ছি দাদা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে insurance, pollution, total paper up to date paper রাস্তায় নামাবো। নেক্সট গাড়ি দেখাবো, একদম ফেল পেপার কোনো রাস্তায় নামাবো না।
ফেল পেপার গাড়ি লাগবে না।
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রো 2019-এর দিকের মডেল, একদম জেনুইন গাড়ি।
নেক্সট রয়েছে ম্যাস্ট্রো এস, কালারটা দেখো তোমরা, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ গাড়ি।
দাদা আস্কিং প্রাইস থাকছে এরকম সুন্দর গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি, সরাসরি আস্কিং প্রাইস থাকবে এরকম সুন্দর গাড়ি আজকের জন্য 38,000 টাকা।
কি দামে দিচ্ছ বলো? কত? 38, 36,
37, 36। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 36,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date পাবে।
আপ টু ডেট থাকছে
তার সঙ্গে আরো 1,000 টাকা অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে দাদা 35,000 টাকা।
35,000। নেক্সট রয়েছে এনটর্ক, স্কুটি জগতের পিক আপের রাজা মানা হয়।
এনটর্ক সুপার স্কট এডিশন, একদম দাদা, একদম এনটর্ক মানে tvs এর দাদা স্কুটি নিয়ে কোনো কম্পেয়ার নেই দাদা, খুব সুন্দর গাড়ি করেছে, মার্কেটে চাহিদা ডিমান্ড আলা গাড়ি। আস্কিং প্রাইস থাকছে এরকম সুন্দর গাড়ি সরাসরি 52,000 টাকা, 51, 50।
52,
আর মন্ডল অটোমোবাইলস মানে সাথে আছে, আর পাশে এরকম সাপোর্ট করলে সরাসরি 48,000 টাকায় চালাবে একদম দাদা।
48। এনটর্ক, এনটর্ক গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ 48,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এনটর্ক চালাবে 48,000 টাকা। গাড়ি দেখাও একটু ভালো করে গাড়িটা দেখাও, একদম একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো সুজুকি অ্যাক্সেস দাদা 125।
নেক্সট রয়েছে কি অ্যাক্সেস,
গাড়ি নিয়ে কোনো কথা নেই, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই। গাড়ি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইল
টায়ার কন্ডিশন দেখো, একদম নতুন টায়ার সামনেরটা, করতেও দেবে না।
কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না। সরাসরি আস্কিং প্রাইস থাকবে এরকম সুন্দর গাড়ি সরাসরি আজকের জন্য সরাসরি দাদা 38,000 টাকা।
কত? 38,
37, 36। মন্ডল অটোমোবাইল মানে 35,000 টাকা সুজুকি অ্যাক্সেস চালাবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 34,000 টাকা দাদা গাড়ি চালাবে একদম দাদা,
34,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ফ্রেশ গাড়ি।
আর নেক্সট রয়েছে তো ম্যাস্ট্রো এজ মিল্কি হোয়াইট, দুধের মতো সাদা গাড়ি একটা, দুধের থেকেও সাদা, একদম ফ্রেশ কন্ডিশন।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট এজ গাড়ি দেখো একদম দাদা, হোয়াইট তো হোয়াইট, একদম জেনুইন গাড়ি, একদম সুন্দর গাড়ি আজকের জন্য সুপার মিন কন্ডিশনে সুপার ডুপার গাড়ি সরাসরি করে দেবো 42,000 টাকা।
42,
41, 40। মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি ভিজিট করবে, সরাসরি 38,000 টাকা।
38।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেলটা থাকবে ফুল ট্যাঙ্ক তেল, আর প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট দেবো, ইন্স্যুরেন্স থেকে pollution A to Z paper up to date হবে, তারপরে রাস্তায় নামাবো। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো
নেক্সট রয়েছে ইয়ামা ফ্যাসিনো
ফ্যাসিনো দাদা, তাদের কথাও চিন্তা করে যারা একটু কম বাজেটের গাড়ি খুঁজছে তাদের জন্য একবার ভিজিট করতে হবে।
ম্যাট ব্ল্যাক,
নিজেদের স্বপ্ন পূরণ করতে গেলে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে তাদের নিজের স্বপ্ন পূরণ হবে না।
অবশ্যই আসতে হবে
আজকের প্রাইস থাকবে এরকম সুন্দর গাড়ি সরাসরি 35,000 টাকা, 34, 33।
সরাসরি 35 দেবো না,
দাদা কি দামে করে দেবো?
32
32,000 টাকা। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি দেখাবো সরাসরি 30,000 টাকা, তার সঙ্গে A to Z paper complete. Online যারা বুকিং করছে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি আর ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকছে।
ফ্রি,
কালেকশন এখানে শেষ নয়, প্রচুর কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সবসময়ের জন্য বলি দাদা, বলছিলাম না নতুন একটা সারপ্রাইজ দেখাবো মন্ডল অটোমোবাইলের স্টক নিয়ে। দাদা অনেকে যদি ধারণা করে থাকে যে স্টক কমে গিয়েছে, ভুল হবে দাদা। গাড়ির কালেকশন গুলো দেখো দাদা, কালেকশন যে কালেকশন বলবে দাদা সেই কালেকশন পাবে। সুপারম্যান কন্ডিশনে যেমন গাড়ি চাইবে দাদা তেমন গাড়ি পাবে।
একদম।
আজকের কালেকশনের এখান থেকে দাদা বলেছিলাম না স্টকের তোমার প্রচুর স্টক দেখাবো, সাইনের হিট মডেল থেকে গাড়ি দেখাবো দাদা একদম দাদা।
অপশন দুটো রয়েছে, রেড রয়েছে, ব্ল্যাকও রয়েছে।
সাইনের হিট মডেলে একদম রেড ব্ল্যাক তোমার দুটোই অপশন আছে।
বলো কি দামে দিচ্ছ দুটোই?
সরাসরি আস্কিং প্রাইস থাকবে এরকম সুন্দর গাড়ি মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে। সুন্দর সুপার মিন সুপার ডুপার গাড়ি সরাসরি আজকের জন্য 47,000 টাকা, 46, 45, 44।
47 দেবো না,
আর দাদা আর একটা কি বলছিলে নাকি দাদা চাবলালে দাম কমে যায় দাদা, আজকের জন্য সরাসরি 40,000 টাকা, সরাসরি 40,000 টাকা।
40,000 টাকায় একটা চাপড়ে 40,
অনলাইন যারা বুকিং করবে, অনলাইন যারা বুকিং করবে 40,000 টাকা, না হলে 42,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা একদম হিট মডেলের গাড়ি, ব্ল্যাকের সঙ্গে দাদা গাড়ি আছে, গাড়ি নিয়ে কোনো কথা নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই।
কালো কালারের সঙ্গে সেম,
আজকের জন্য সুপার মিন কন্ডিশনের সুপার ডুপার গাড়ি সরাসরি আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি দাদা।
কত দেবে?
আজকের জন্য করে দেবো মাত্র এরকম সুপার গাড়ি সরাসরি 48,000 টাকা।
48।
47, 46, 45, 44, মন্ডল অটোমোবাইল মানে 43,000 টাকা। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
delivery থাকছে।
অনলাইন যারা বুকিং করবে এই গাড়িটাও 40,000 টাকা।
40,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
প্যাশন প্রো BS6
গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার রাখে না মন্ডল অটোমোবাইল।
Mondal automobile
আজকের জন্য সরাসরি এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো সুপার মিন কন্ডিশনের গাড়ি 48,000 টাকা।
48,
47, 46, মন্ডল অটোমোবাইল মানে 45, 44, 43, 42,000 টাকা একদম দাদা।
42,000 টাকায়, 42,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট রয়েছে এখানে আরো একটা সুজুকি জিক্সার ভাইজার মডেল
আমার ইয়াং বন্ধুরা চালা, একদম একদম দাদা, আমার ইয়াং বন্ধুরা, ইয়াং জেনারেশনের ভাইরা চালাবে, তাদের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের একদম রেড কালার গাড়ি সরাসরি আস্কিং প্রাইস থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে 45,000 টাকা।
45,
44, 43, 42 দিতে হবে না, সরাসরি 40,000 টাকা।
40,000 টাকা ভাইজার মডেল।
39, 38, মন্ডল অটোমোবাইল মানে 37,000 টাকায় করে দেবো দাদা।
আরো কমবে, আরো কম
নতুন জায়গায় নতুন সারপ্রাইজ দিয়েছি, তার জন্য দাদা এত ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট।
নেক্সট গাড়ি দেখাবো NS 160, 160 দাদা, 160 দাদা, গাড়ি একদম সুপার গাড়ি আছে, সরাসরি প্রাইস থাকবে দাদা 55,000 টাকা।
এনএস নাকি 200, 160 রয়েছে 55।
54, 53, 52। আর আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে?
কত কত?
সরাসরি এরকম সুন্দর গাড়ি 48,000।
48।
হ্যাঁ দাদা।
চাপড়ে দাম কমিয়ে দিচ্ছে মন্ডল অটোমোবাইল, চাপড় পড়বে তো দাম কমবে।
নেক্সট গাড়ি এরকম একটা সুন্দর গাড়ি দেখাবো দাদা, Xtreme 200 R, double disc, double channel ABS, super mint কন্ডিশনের সুপার ডুপার গাড়ি সরাসরি এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
নেক্সট রয়েছে এক্সট্রিম 200, কি দামে দিচ্ছ?
সরাসরি দাদা করে দেবো 48,000 নয় দাদা, সরাসরি তোমার 45,000, 44, 43, 42,000 টাকা একদম দাদা।
45, 42,000 টাকায় এবিএস মডেল
দাদা দাদা সবাই বলে না দাদা মন্ডল অটোমোবাইলস এর দাদা স্টক কোথায় গিয়েছে? দাদা মন্ডল অটোমোবাইলস এর স্টক, এটা মন্ডল অটোমোবাইলস এর স্টক। নেক্সট গাড়ি দেখাবো দাদা, লেজেন্ড কালেকশন 220 দাদা।
220
গাড়ি নিয়ে কোনো কথা নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই। সরাসরি এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি কি দামে করবো?
কি দামে করবে?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 55,000 টাকা।
55 দেবো না, 50,
54, 53, 52, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 40, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 38,000, 38,000 টাকা।
38, 220।
220 চালাবে 38,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে একদম দাদা।
গিফট কিন্তু দিতে হবে, থাকবে।
নেক্সট গাড়ি দেখাবো, কাঁচের টুকরো দাদা, একদম কাঁচের টুকরো সরাসরি করে দেবো কি দামে?
পালসার 180
সরাসরি থাকবে দাদা 35,000 টাকা।
কি দামে দেবে? 35।
34, 33, 32, মন্ডল অটোমোবাইলস নাকি ট্যাঙ্কিতে হাত দিলে অন্য ডিলারদের সমস্যা হয়, সরাসরি চালাবে 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা এরকম সুন্দর গাড়ি চালাবে, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, গাড়ি এক সপ্তাহ চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা।
কত? 22,000 টাকায় গিফটও দিতে হবে।
নেক্সট গাড়ি দেখো, একদম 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 দাদা 22,000 টাকা করে দেবো একদম।
এক বছরের ইঞ্জিন গ্যারান্টি 22,000 টাকার গাড়ি পাচ্ছে। মাথা খারাপ হয়ে গেছে নাকি?
নেক্সট গাড়ি দেখাবো, হ্যাঁ দাদা যে দামে বলছি সেই দামে করে দেবো। নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কথা নেই।
বাজাজ ডিসকভার
ডিসকভার গাড়ি কম বাজেটে খুঁজছে যারা, তাদের জন্য দাদা এরকম সুপার গাড়ি সরাসরি করে দেবো। সরাসরি আস্কিং প্রাইস থাকবে এরকম সুন্দর গাড়ি 28,000 টাকা।
কি দামে? 28, 26,
27, 26, 25, 24, 23, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 5 Litre petrol.
কত? Petrol
online যারা বুকিং করবে 25,000 নয় দাদা, 24,000 টাকা, 23,000 টাকা। তার সঙ্গে অনলাইন বুকিং করবে, 5 litre petrol, all West Bengal delivery, driving licence. আর না হলে কিন্তু দাদা এটা 25,000 টাকায় করে দেবো।
কি
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো।
লিভো, তুমি তো কথা বলতে দিচ্ছ না, এত আবার দিলে কি করে হবে?
দাদা গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একদম মাইলেজ কিং দাদা।
হন্ডা লিভো মাইলেজ কি, এটাও পাগল করা দামে আছে নিশ্চয়।
সরাসরি করে দেবো কি দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 48,000 টাকা, 47, 46, 45, 44, 43, মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা।
48,
গাড়ি চালাও দাদা, অডিয়েন্সরা আসবে, গাড়ি চালাবে, টেস্ট ড্রাইভ নেবে, না ভালো লাগলে এক সপ্তাহ চালিয়ে দাদা এ গাড়ি চালাবো না ও গাড়ি চালাবো, যেটা বলবে সেটা করে দেবো একদম দাদা, কোনো টাকা মাইনাস হবে না দাদা।
42,000 টাকা এক্সচেঞ্জ সুবিধা। বাঘের বাচ্চা 162B model,
বাঘের বাচ্চা দেখাবো দাদা, 162 B model গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথা নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। গাড়ি দেখো একদম আজকের জন্য সরাসরি সুপার মিন কন্ডিশনে সরাসরি গাড়ি কি দামে করে দেবো?
Mondal automobile যেটা কোনোদিন করেনি আজও করবে না। কি দামে?
সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র 48, 45,000 টাকা।
48, 45,
44, 43, 42, মন্ডল অটোমোবাইল মানে 40,000 টাকা।
40,000 টাকা আরটিআর
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল পাবে, total up to date, total up to date থাকবে।
পাবে, up to date.
গাড়ির কালেকশন শেষ নেই দাদা, যেখানে বলবে সেখানে।
135 LS
135 LS দাদা, কোথায় আসলে পাবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার। আর ব্র্যান্ডের নাম আছে Mondal automobile, second hand bike showroom.
Mondal automobile
অবশ্যই করে ভিজিট করুন, নিজের স্বপ্ন পূরণ করুন আর ভিডিওটা শেয়ার করুন। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে দেবে?
সরাসরি এরকম সুপার মিন কন্ডিশন 17-র শেষের দিকের গাড়ি আজকের জন্য সরাসরি 32,000 টাকা।
আচ্ছা, 32, 31, 30, 28,
31, 30, মন্ডল অটোমোবাইল মানে 28,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date paper থাকবে।
up to date থাকছে। অ্যাক্টিভা
আমার মা বোনেদের কালেকশন কিছু দেখাবো বলেছিলাম না দাদা, তাদের জন্য আছে সরাসরি অ্যাক্টিভা, অ্যাক্টিভা 125। গাড়ি নিয়ে কোনো কথা নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই। মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে সর্বদাই সব সময়ের জন্য ওয়ারান্টির সঙ্গে গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সুপার মিন কন্ডিশন আমার মা বোনেরা চালাবে, সরাসরি প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সুপার মিন কন্ডিশনের গাড়ি 38,000 টাকা।
38,
37, 36, মন্ডল অটোমোবাইলস মানে 34,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই আপ টু ডেট থাকবে একদম একদম।
ফুল ট্যাঙ্ক তেল তো পাচ্ছই তোমরা। ম্যাস্ট্রো,
দাদা গাড়ির টায়ারের কন্ডিশন দেখাও দাদা, সুতো কাটেনি, টায়ারের কন্ডিশন দেখাও, একদম জেনুইন গাড়ি, একদম খুব সুন্দর, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে।
আর গাড়ির কন্ডিশন রয়েছে খুব সুন্দর তো, টু গুড কন্ডিশন।
সরাসরি এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে, কি দামে দেবে বলো?
সরাসরি এরকম সুন্দর গাড়ি কি দামে করবো? সরাসরি আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 38,000 টাকা।
38,000 টাকা,
37, 36, মন্ডল অটোমোবাইল মানে 35,000 টাকা।
35,000 টাকা,
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, আর অবশ্যই থাকছে 2,000 টাকা আরো স্পেশাল ভাবে ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট 2,000 টাকা।
দাদা আজকের জন্য গাড়ি করে দেবো কি দামে?
কি দামে তুমি বলো?
সরাসরি কি দাম হবে বলো দাদা আজকে? আজকের জন্য দাদা সরাসরি 28,000 টাকা।
28,
27, 26, 25, 24, 23, 22,000 টাকা। অল ওয়েস্ট বেঙ্গল দাদা চ্যালেঞ্জ করে বলছি, কেউ দিয়ে দেখাও, 22,000 টাকা করে দেবো
22,000 টাকা। 22,000 টাকায় এত সুন্দর একটা স্কুটার পেয়ে যাচ্ছে, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গেও পালসার
একদম একদম, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল। দাদা দাদা দেখাবো কি দাদা? পালসার, পালসার 125, গাড়ির কোয়ালিটি দেখো, আর গাড়ি নিয়ে কোনো কথা হবে না। আজকের জন্য সরাসরি করে দেবো 52,000 টাকা।
52,
51, 50, মন্ডল অটোমোবাইল মানে 45,000 টাকা।
45 অফার
তার সঙ্গে সেম অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি সিবি শাইন মডেল আছে আজকের জন্য, এরকম সুন্দর গাড়ি, ডিশ মডেল গাড়ি, সরাসরি 37,000 টাকা, 37,000 টাকা দাদা।
37, ঢোলের মতো বাজছে মানে অফার হবে।
37, 36, 35, 34। মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 5 লিটার পেট্রোল, অনলাইন যারা বুকিং করছে, driving licence, all West Bengal delivery. আরো একটা বাঘের বাচ্চা দেখাবো একদম।
আরটিআর বাঘের বাচ্চা,
গাড়ি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কথা নেই। আর গাড়ি নিয়ে একদম একদম যারা কম বাজেটে গাড়ি খুঁজছো আরটিআর, তাদের জন্য সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 45,000 টাকা।
সিঙ্গেল ডিশের সঙ্গে পেয়ে যাচ্ছে 2B মডেল 160, 45,
44, 43 দিতে হবে না, সরাসরি নিয়ে আসবে পকেটে করে 42,000 টাকা নিয়ে চলে যাবে।
42,000।
গাড়ি দেখো দাদা,
নেক্সট রয়েছে বাঘের বাচ্চা বলা হয়, এটা হচ্ছে টার লেজেন্ড গুরু,
দাদা সিবিআর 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 দাদা, সিবিআর টু, একদম সিবিআর 250R, সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো 45,000 টাকা। 44, 43, 42, মন্ডল অটোমোবাইল মানে সরাসরি 40,000 টাকা, দিতে হবে না।
45, 40,
আমার বন্ধুরা চালাবে নাকি ট্যাঙ্কিতে হাত দিলে দাদা আমার সবার সমস্যা হয়, তার জন্য দাদা চাপড়ে দাম কমিয়ে দেবো 35,000 টাকা, 35,000 টাকা করে দেবো দাদা, 35,000 টাকা।
অসুবিধা হয়, চাপড়ালে দাম কম, 35।
নেক্সট গাড়ি দেখাবো Avenger street model, আজকের জন্য করে দেবো কি দামে?
Avenger street ফুল টু ব্ল্যাকের সঙ্গে রয়েছে, বলো কি দামে?
ব্ল্যাক উড, আজকের জন্য করে দেবো সরাসরি 47,000 টাকা।
47,
46, 45, মন্ডল অটোমোবাইল মানে 44,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে একদম।
44-এ up to date থাকছে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গরিবের bullet, গরিবের bullet দাদা, বাজাজ V15 দাদা, বাজাজ V15 চালাবে, মডিফাই কমপ্লিট গাড়ি চালাবে, আজকের জন্য দিয়ে যাবে মাত্র 35,000 টাকা।
মিনি bullet
দেবে না 34, 33, 32, চাবড়ালে নাকি দাম কমে দাদা, আজকের জন্য 30,000 টাকা।
35,000-এ না, 32, 30,
30, 30, 28, 27, সরাসরি নিয়ে যাবে 24,000 টাকা দাদা, 24,000 টাকা গাড়ি নিয়ে যাবে।
একদম একদম 24,000 টাকা।
গাড়ি দেখাও একদম দাদা, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল যেমন সমস্ত গাড়িতে আছে অবশ্যই থাকবে।
24,000 টাকায় V15 সঙ্গে গিফট,
নেক্সট গাড়ি দেখাবো ডিসকভার, ডিসকভার দাদা, ভাইজাগ মডেল গাড়ি সরাসরি আজকের জন্য করে দেবো 35,000 টাকা।
ভাইজার মডেল 35,
34, 33, দাদা এসছে, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সরাসরি 28,000 টাকা।
28
তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
থাকবে।
অবশ্যই এ ব্র্যান্ড নিজেদের হাতে বানিয়েছেন, তার জন্য প্রত্যেকটা গাড়ির উপরে দাদা প্রচুর প্রচুর ডিসকাউন্ট থাকবে। যে দামে দেবো অল ওয়েস্ট বেঙ্গল কেউ দিতে পারবে।
tvs ভিক্টর
গাড়ি দেখো দাদা, আগে মুখ দেখতে পাবে দাদা, কাঁচের টুকরো দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, সুপারমিন কন্ডিশনের গাড়ি কি দামে করবো?
কি দামে দেবে?
সরাসরি দাদা এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আজকের জন্য সরাসরি 42,000 টাকা।
মাত্র 42,
41, 40, 39, 38, মন্ডল অটোমোবাইল মানে 37, 36 না দিতে হবে না, 34,000 টাকা চালা একদম দাদা।
34,000 টাকায় ভিক্টর। এ তো এভেলেবেল যে কোনো শোরুমে 45 দাম বলে বসে।
গাড়ি দেখো একদম দাদা, কোনো ডিলারদের দেবো না, সরাসরি করে দেবো 34,000 টাকা। নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, গাড়ি চতুর্দিকে দেখাও, নতুনের মতন কন্ডিশন না হলে নিতে হবে না।
ইয়ামাহা FZS version 2 কন্ডিশনটা দেখো,
আস্কিং প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে, সুন্দর সুপার মিন কন্ডিশন। আজকের জন্য করে দেবো মাত্র কি দামে জানো তো?
কত কত?
48, 47, 45, 44, 43, 42, 40, 39,000 টাকা।
48, 40, 39,000 টাকা।
গাড়ি চালাক 39,000 টাকা দিতে হবে না দাদা।
39,000 টাকায় এত সুন্দর কন্ডিশনে একটা
আজকের জন্য অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা 38,000 টাকা,
all West Bengal challenge.
38,000 টাকা কেউ দিয়ে দেখাক, 38,000 টাকা।
নেক্সট রয়েছে এখানে আরো একটা Avenger
Avenger street model, Avenger street model, Avenger street model চালাবে, কি দাম দিয়ে যাবে মন্ডল অটোমোবাইল? সরাসরি দাম থাকবে আজকের জন্য 45,000 টাকা, 44, 43, সরাসরি 42,000 টাকা।
45, 42,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
ইন্স্যুরেন্স পলিউশন
মাইলেজ গাড়ি খুঁজো, কম বাজেট, ভিজিট করো দাদা। ইএমআই সিলোডো গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সিলোডো গাড়ির কোয়ালিটি দেখো। আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দামে?
35, 34, 33।
35,
মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 30,000 টাকা। তার সঙ্গে অবশ্যই সেম অফার থাকবে, কারণ এই ব্র্যান্ড আমার না দাদা।
30,000। R15 version S
গাড়ি দেখো, version S version গাড়ি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কথা নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই। আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশন সরাসরি কি দামে করবো?
কি দাম?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 55,000 টাকা।
মাত্র
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 50, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে।
থাকছে।
নেক্সট গাড়ি দেখাবো, একদম আমার ইয়াং বন্ধুরা চালাবে, ইয়াং জেনারেশনের গাড়ি, সরাসরি কাঁচের মতন গাড়ি নিয়ে যাবে, একদম নতুন, দুটো নতুন দাদা, কাঁচের মতন গাড়ি, একদম ব্লু ব্লু হোয়াইটের দাদা, দামের উপরে খেলা।
জিক্সার ভাইজার মডেল, পেছনের টায়ারটা সামনের টায়ারটা তো দুটো টায়ারই নতুন রয়েছে, গাড়ির কন্ডিশনও খুব সুন্দর রয়েছে। বলো কি দামে দিচ্ছ? দাম
সরাসরি আজকের জন্য থাকবে 45,000 টাকা।
45,
44, 43 দিতে হবে না কিছু ওগুলো দাদা, অন্যজন তো বিক্রি করে যে দামে সে দাম থেকে স্টার্টিং করে মন্ডল অটোমোবাইল, সরাসরি দিয়ে যাবে কি দামে?
একদম। কি দামে?
35,000 টাকা।
35,
তার সঙ্গে সার্ভিস, মোবিল অবশ্যই থাকবে, হেলমেট, 5 লিটার
35,000 টাকায় ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি। গাড়িটা দেখবে তোমাদের মন ছুঁয়ে যাবে।
একদম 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 দাদা, একদম।
আর দুটো টায়ার তো ব্র্যান্ড নিউ।
2020-র এসপি শাইন দেখাবো, 2020-র এসপি শাইন ডিমান্ড আলা গাড়ি দাদা, অনেক সুন্দর কোয়ালিটির গাড়ি, সবার ডিমান্ডের গাড়ি।
ডিমান্ড
আজকের জন্য করে দেবো সরাসরি আস্কিং প্রাইস 57,000 টাকা।
57।
55, 54, মন্ডল অটোমোবাইলস মানে 5 litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution সব সময়ের জন্য আপ টু ডেট দিয়ে গাড়ি বিক্রি করে। নেক্সট গাড়ি দেখাবো, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার দাদা।
নেক্সট রয়েছে এখানে কি? হিরো সুপার স্প্লেন্ডার
আজকের জন্য করে দেবো এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি 55,000 টাকা।
55,
54, 53, 52, 50, 49, মন্ডল অটোমোবাইল মানে 48,000 টাকা।
48,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, all West Bengal delivery. কোথায় আসলে পাবে যাবো? জয়নগর মিত্রগঞ্জ বাজার, শোরুমের নাম আছে Mondal automobile second hand bike showroom. Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা,
CB Shine
CB Shine, Shine নিয়ে কোনো কথা নেই। আর সাইনের কালেকশন হলে দাদা 5 থেকে 7টা মন্ডল অটোমোবাইল অপশনেবল লাগে। আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি 32,000 টাকা।
32, 31, সরাসরি
31, 30, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি আজকের জন্য 28,000 টাকা, 28,000 টাকায় গাড়ি চালাবে।
28,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, hero Glamour BS6, কি দামে করবো দাদা?
নেক্সট রয়েছে হিরো গ্ল্যামার BS6
আজকের জন্য করে দেবো মাত্র 50,000 টাকা। 49, 48, 47,000 টাকা।
48, 47, 47
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই আপ টু ডেট থাকবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
থাকছে। দাদার গোডাউনের কালেকশন তো আমরা দেখলাম
দাদা খাজানা দেখাবো দাদা, মন্ডল অটোমোবাইলসের খাজানা দেখাবো আজকের জন্য। FZS version 3 দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ি 27,000 টোটাল রান করা গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি দাদা, স্ক্রিন টাচ গাড়ি, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে, এরকম সুন্দর কন্ডিশনের গাড়ি প্রত্যেকটা গাড়ির সঙ্গে দাদা, যে একদম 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 দাদা।
একদম, মানে প্রত্যেকটা মানে ছুঁয়ে দিলেই স্টার্ট। স্ক্রিন টাচ ফোন দেখেছো, এটা স্ক্রিন টাচ গাড়ি।
আজকের জন্য সুপার মিন কন্ডিশনের সুপার ডুপার গাড়ি সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 67,000 টাকা।
বলো কি দামে দেবে? 67,
66, 65, 64, মন্ডল অটোমোবাইল মানে 63,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই আপ টু ডেট থাকবে।
63,000 টাকা এত সুন্দর গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, demand আলা গাড়ি, BS6 দাদা E20 24-এর মডেল, E20 24-এর মডেল আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
ডিমান্ডেবল BS6, 6 এর সব থেকে ডিমান্ডেবল মডেল। কি দামে?
সরাসরি এরকম সুন্দর গাড়ি 75,000 টাকা।
75
74, 73। মন্ডল অটোমোবাইলস মানে 5 litre petrol, all West Bengal delivery, driving licence অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
প্রোভাইড করা হচ্ছে।
নেক্সট গাড়ি দেখাবো।
NS 125 E20 variant, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে।
E20 model, একদম E20 ভেরিয়েন্টের গাড়ি, একদম দাদা প্রত্যেকটা গাড়ি দাদা একদম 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 একদম।
নাম্বার প্লেট খুলে দেবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার হবে।
আজকের জন্য সরাসরি করে দেবো 85,000 টাকা।
বলো কি দামে দেবে? 85 দেবো না,
84, 83, 82, মন্ডল অটোমোবাইল মানে 80,000 টাকা।
80,
দাদা কি দামে করবো? সরাসরি 78,000 টাকা।
78, আরো কম।
77, মন্ডল অটোমোবাইল মানে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। যারা অনলাইন বুকিং করবে 77 পর্যন্ত পাবে, নাহলে 78। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখাবো
অ্যাপাচি RTR বাঘের বাচ্চা, এটারও নাম্বার প্লেট খুলে দিলে তোমাদের নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে।
দাদা, 7 মাস থেকে 8 মাস বয়স, আজকের জন্য করে দেবো অন্যজন বিক্রি করে 23-এর গাড়ি 1,30,000 টাকা। মন্ডল অটোমোবাইল স্টার্টিং থাকবে 25,000 টাকা থেকে, 1,25,000 টাকা।
25, সরাসরি 1.10,
24, 23, 1.10। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে 10 9 9 8 7 10 7 5 6, মন্ডল অটোমোবাইল মানে সরাসরি 1 লক্ষ টাকা।
1 লাখ টাকায়,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, সরাসরি যারা ডিসকাউন্ট 99, 98, 97, 96, মোটামুটি 95,000 টাকা।
95,000 টাকায় 7 মাসের পুরনো অ্যাপাচি RTR।
7 মাসের পুরানো গাড়ি একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা,
পালসার 150 ডবল ডিস্ক ডবল ABS এর সঙ্গে রয়েছে,
একদম একদম দাদা, super mint condition, super duper গাড়ি, একদম একদম জেনুইন গাড়ি।
নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে তো এটাও।
আজকের জন্য কাঁচ পিস গাড়ি সরাসরি করে দেবো কি দামে?
কি দামে,
সরাসরি আজকের জন্য থাকবে এরকম সুন্দর গাড়ি, সরাসরি কি দামে করবো?
কি দামে দেবে?
আজকের জন্য করে দেবো এরকম সুপার ডুপার গাড়ি 62,000 টাকা।
62, 60।
61, 60, 59, 58, 57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55।
ট্যাঙ্কি চাপড় বললে কিন্তু দাম কমাতে হবে, ভেবে চাপড় মারো।
নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো, গাড়ি দেখো, বাঘের বাচ্চা, 2022-এর শেষে ABS model গাড়ি দাদা, আজকের জন্য করে দেবো সরাসরি 75,000 টাকা, দিতে হবে না।
RTR বাঘের বাচ্চা বলো 75 দিতে হবে না,
74, 73, 72, মন্ডল অটোমোবাইল মানে 70,000 টাকা একদম দাদা, কোনো কথা নেই।
মানে চাপড়ে দাম কম।
নেক্সট গাড়ি দেখাবো
একটা করে চাপড় বললে 1000 টাকা ডিসকাউন্ট থাকছে।
দাদা, নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে দাদা, কি আছে দাদা?
নেক্সট রয়েছে সিবি
সাইনের হিট মডেল দাদা, 2021-এর শেষের দিকের মডেল, সরাসরি আস্কিং প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি 62,000 টাকা।
62,
61, 60, 59, 58, 57, 56, মন্ডল অটোমোবাইল মানে 5 লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, অল ওয়েস্ট বেঙ্গল দাদা ডেলিভারি থাকবে।
ডেলিভারি থাকছে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা,
স্কুটি। নেক্সট রয়েছে এখানে একটা tvs Raider
Raider, TVS Raider super squad edition দাদা, সরাসরি থাকবে দাদা 70,000 টাকা।
70,
69, 69, 68, 67, 66, 65, মন্ডল অটোমোবাইল মানে 5 লিটার পেট্রোল না, ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন যারা বুকিং করছে 65,000 টাকায় দাদা ফুল ট্যাঙ্ক তেল।
বুকিং করবে যারা
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো।
65,000 টাকায় রাইডার 180 F।
F দাদা 220 স্টিকার করা আছে। মন্ডল অটোমোবাইল সবসময়ের জন্য যেটা থাকে অবশ্যই কোনোদিন প্রতারণা বিজনেস করে না, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আমার এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
Mondal automobile মানে জেনুইন বলে দেওয়া
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি কি দামে করবো?
একদম। কি দামে দেবে বলো?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 60,000 টাকা।
মাত্র 60, 58,
58, 57, 56, 55, মন্ডল অটোমোবাইল মানে 53,000 টাকা।
53,000 টাকায় double disc এবিএস
তার সঙ্গে service, Mobil, helmet, তেল, একদম দাদা জেনুইন গাড়ি দেবো, তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery অবশ্যই দেবো, থাকবেই থাকবে দাদা।
থাকছে। নেক্সট রয়েছে কি? ওই পারে রয়েছে কি?
সুপার স্প্লেন্ডার দাদা, সুপার স্প্লেন্ডার বাঘের বাচ্চা দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার করতে দেবে না মন্ডল অটোমোবাইল সব সময়ের জন্য দাদা।
সুপার স্প্লেন্ডার।
আজকের জন্য সুপার মিন কন্ডিশনের সুপার ডুপার গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখাও। আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে কি দাম?
কি দাম?
58,000 টাকা, 57, 56, 55 দাদা আজকের জন্য চাপে 53,000 টাকা একদম দাদা, কেউ দিয়ে দেখা, একদম কাঁচের পিস একদম।
58। অন্য জন তো দিচ্ছে আরো কম, চাপড়ে 53। এত সুন্দর একটা গাড়ি
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো
চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। নেক্সট রয়েছে এখানে BS4 এর এসপি,
একদম দাদা BS4 এর দাদা এসপি সাইন, আরো একটা এসপি সাইন দাদা, 2019-এর দিকের মডেল হবে, সরাসরি প্রাইস থাকবে, আস্কিং প্রাইস থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে কি দাম?
কি দাম?
সরাসরি 56,000 টাকা, 55, 54, 53, মন্ডল অটোমোবাইল মানে 52,000 টাকা।
56, 52,000 টাকায়
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই নিয়ে যাবে। কে কারা পাবে? আমার অডিয়েন্সরা পাবে, মন্ডল অটোমোবাইলস এর অডিয়েন্স, অবিদার অডিয়েন্সরা অবশ্যই পাবে এই দামগুলো।
মন্ডল অটোমোবাইলের অডিয়েন্সরা।
নেক্সট গাড়ি দেখাবো hero Glamour BS4 দাদা, 2020-র গাড়ি দাদা, 2020-র গাড়ি দেবো, 20 হিরো এই সমস্ত দাদা স্মৃতিগুলো ফেলে রেখে দিয়ে গিয়েছে।
নেক্সট রয়েছে হিরো গ্ল্যামার BS4, প্রচুর ডিমান্ডেবল গাড়ি।
আজকের জন্য হিরো গ্ল্যামার সরাসরি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 56,000 টাকা, 55, 54, মন্ডল অটোমোবাইল মানে 53,000 টাকা।
56, 53
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার দাদা।
থাকছে।
ব্ল্যাক কালার একটা সুপার দেখেছি, ব্লু কালার সুপার দেখাচ্ছি আজকের জন্য সুপার ডুপার গাড়ি দাদা।
দেখতেও সুপার, রেটও দেখিয়েছি
দাদা রেডও আছে, রেড বিএস অপশনেবল থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি দাদা 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। আগে ডিসকাউন্ট 45 দাম আছে, 43 পর্যন্ত করে দেবো দাদা।
43,
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, সবাই জানে দাদা, সমস্ত অডিয়েন্স জানে, মন্ডল অটোমোবাইলস এর সমস্ত অডিয়েন্স জানে দাদা, 10,000 টাকা দাম বাড়ায় না দাদা, 10,000 টাকা দাম কমায় না।
আর 10,000 টাকা দাম কমানো হয় না।
নেক্সট গাড়ি দেখাবো hero Glamour BS4 2019-এর দিকের মডেল, আস্কিং প্রাইস থাকছে সরাসরি মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে 52,000 টাকা, 51, 50, 49, মন্ডল অটোমোবাইলস মানে 48,000 টাকা।
হিরো গ্ল্যামার BS4 52, 58।
নেক্সট গাড়ি দেখাবো আরো একটা গ্ল্যামার গাড়ি দেখো দাদা, একদম অপশনেবল মানে দাদা আজকের জন্য কি দামে থাকবে?
আর একটা গ্ল্যামার অপশনেবল, পরপর তিনটে চারটে অপশন। কি দামে থাকবে?
সরাসরি এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি কি দাম করবো আজকের জন্য?
কি দামে দেবে?
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 45,000।
45
44, 43 দিতে হবে না দাদা, 42,000 টাকা দিয়ে যাবে, কাঁচের টুকরো নিয়ে যাবে। ডিস মডেল গাড়ি, কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার।
একদম।
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো
নেক্সট রয়েছে এখানে i3S টেকনোলজির একটা গাড়ি, খুব সুন্দর কন্ডিশন, কিন্তু অনেকে খুঁজে পায় না।
একদম একদম দাদা, 2019-এর গাড়ি দাদা, একদম সুন্দর গাড়ি।
কিন্তু
আজকের জন্য সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি করে দেবো 45,000 টাকা।
45।
44, 43 দিতে হবে না, 42,000 টাকা দিয়ে যাবে, এক সপ্তাহ চালাবে, চালিয়ে না ভালো লাগলে আমি আছি। আরো একটা গাড়ি দেখাবো আমার ইয়াং বন্ধুদের জন্য, কোনো টাকা মাইনাস হবে না।
মন্ডল অটোমোবাইল আছে, এর জন্য 1 টাকা মাইনাস হবে না।
আমার একটা ইয়াং বন্ধুদের গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
গাড়ির কন্ডিশন দেখো,
আজকের জন্য সরাসরি দাদা এরকম সুন্দর গাড়ি সুপার মিন কন্ডিশনের গাড়ি সরাসরি 55,000 টাকা।
55,
কি থাকবে বন্ধুর ব্লু কালার গাড়ি আর গার্লফ্রেন্ডের সাদা শাড়ি, আজকের জন্য সরাসরি থাকবে 50,000, 49, 48।
50, 49, 48,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট পাবে, সরাসরি 47,000 টাকা। তার সঙ্গে 5 লিটার পেট্রোল অনলাইন যারা বুকিং করবে, 5 litre petrol all West Bengal delivery অবশ্যই থাকবে।
47,000 টাকা ভার্সন আর হেলমেট গার্লফ্রেন্ড নিয়ে এলে দুটো
যে দুটো দাদা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে যারা গার্লফ্রেন্ড নিয়ে আসছে তাদের জন্য দুটো করে হেলমেট থাকবে, অবশ্যই থাকবে। আর আরেকটা কথা বলবো, এই ভিডিও থেকে যদি এইটুকু উপকার হয়ে থাকে দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও।
সাবস্ক্রাইব করে দিতে হবে,
আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে যেমন দিচ্ছ, নিজের স্বপ্ন যেমন পূরণ হচ্ছে, ভিডিওটা শেয়ার করলে কিন্তু নিজের রিলেটিভের স্বপ্ন পূরণ হবে।
পূরণ হবে একদম।
ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। এই পর্যন্ত নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই করে দাদা সেভ করে নাও। যারা কলে পাচ্ছ না, একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনাদের ভালোবাসায় প্রচুর ব্যস্ত থাকি, তার জন্য বলছি 4 থেকে 5টা মিস কল মারবে, যখন না কলে পাচ্ছ অবশ্যই কল ব্যাক করবো। আর আরেকটা রিকোয়েস্ট করবো, দাদার চ্যানেলটা বারবার বলছি, গরমের দিনে অনেক দূর থেকে এসে দাদা ভিডিও বানাচ্ছে, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ, বাবা মার সেবা করো।